উপকার বলে অনেক মানুষই আছেন যে প্রতিদিনই জবা ফুলের চা পান করছেন এবং জবা ফুলের চা বিশেষভাবে জনপ্রিয় আমাদের দেশের বাইরে চীন বা জাপানের দেশগুলোতে। কিন্তু তারা কি সপ্তাহে প্রতিদিনই জবা ফুলের চা খায়? জবা ফুলের চা পানের বেশ কিছু ক্ষতিকর দিক রয়েছে। এর হাজারো উপকারিতা সত্ত্বেও যে ক্ষতিকর দিকগুলো রয়েছে সেগুলো আগে জেনে তারপর আপনার জবা ফুলের চা পান করা উচিত। তবে তার আগে বলে নিচ্ছি যে জবা ফুলের চা কিভাবে তৈরি করা হচ্ছে। প্রথমে গাছ থেকে এইরকম লাল পাঁচ পাপড়ির জবা সংগ্রহ করে তারপরে তার বৃন্ত ফেলে দেওয়া হচ্ছে এবং বোটাও ফেলে দেওয়া হচ্ছে, সবুজ অংশটা ফেলে দিয়ে তারপরে এই জবা ফুলটাকে একদমই পরিষ্কার বিশুদ্ধভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। ধুয়ে নেওয়া পর্যন্ত আপনারা দেখছেন যে এখানে চারটি জবা ফুল রয়েছে, আর এই চারটি জবা ফুল কিন্তু একজনের চায়ের জন্যই নেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা যদি কেউ দুই বা ততোধিক মানুষের জন্য চা প্রস্তুত করতে চান তবে সেই অনুপাতেই জবা ফুল কিন্তু নিতে হবে। জবা ফুলের চা তৈরির জন্য যে জবা ফুলগুলো নিয়েছি, আপনারা যদি হিবিস্কাস টি বা জবা ফুলের চা পান করতে চান তবে এই জবা ফুলই আপনাদের সংগ্রহ করে নিতে হবে। এরপরে এই যে পানিটা, এটা কিন্তু অবশ্যই আমি ফেলে দিচ্ছি, ড্রেন করে দিচ্ছি, কেননা এটা ধুয়ে নেওয়া হয়েছে যাতে যেহেতু গাছ বাইরে ছিল তাই এতে ধুলোবালি বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা পড়তেই পারে, তাই অবশ্যই এটাকে ধুয়ে তারপর তৈরি করতে হবে। ধুয়ে নেওয়ার পরে আমি জবা ফুলগুলোকে একটা স্টিলের বাটিতে রেখে ওপর থেকে আমি 250 ml একদম টকবগে গরম পানি ঢেলে দিলাম। একদমই টকবগে গরম ছিল, তাই এটাকে আর ঠান্ডা হতে আমি দেব না। যতক্ষণ না পানিটা ঠান্ডা হয়ে এটা খাওয়ার উপযোগী হয় ততক্ষণে আমরা এর ক্ষতিকর দিকগুলো জেনে নেই। এর ক্ষতিকর দিকগুলোর মধ্যে প্রথমেই যে ক্ষতিকর দিক তা হলো, যেহেতু এটা আপনার ব্লাড প্রেশারকে খুব দ্রুত নিয়ন্ত্রণ করে, তাই এটা পটাশিয়াম আর সোডিয়ামের মাত্রাকে একদমই কমিয়ে নিয়ে আসে এবং সেটা অত্যন্ত দ্রুত। তাই মাথা ঘোরানো, বমি বমি ভাব, হঠাৎ করেই সোডিয়াম পটাশিয়াম কমে যাওয়ার কারণে আপনি হঠাৎ করে ভীষণভাবে শারীরিক অসুস্থতা অনুভব করতে পারেন। মাথা ঘোরানো সহ আপনার শরীরে বেশ কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়া এই চা যদি আপনি প্রতিদিন পান করেন তাহলে যেটা হবে যে এটা কিন্তু আপনার বডিতে ডিহাইড্রেশন তৈরি করবে এবং আপনি দেখবেন যে আপনি আস্তে আস্তে ডিহাইড্রেট হয়ে পড়ছেন। যদি গরমকালে হয় তাহলে এটা আরও দ্রুত ডিহাইড্রেট হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া নিয়ম করে যদি প্রতিদিন এই চা আপনি পান করেন তাহলে এটা পেট ব্যথা, গ্যাসের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, গা গোলানো, বমি ভাব এই ধরনের সমস্যাগুলো তৈরি করবে। তবে এর এত যে উপকারিতা, সেখানে আরেকটা উল্লেখযোগ্য ব্যাপার হলো যে আপনি যদি আগে থেকেই কোনো ঔষধ পান করতে থাকেন বা ঔষধ সেবন করতে থাকেন, সেক্ষেত্রে জবা ফুলের এই চা যদি আপনি পান করেন তাহলে কিন্তু বিক্রিয়া হবে, কারণ এই চায়ের প্রভাবে শরীরে অন্যান্য ঔষধ ঠিক মতো কাজ করে না। তাই বলছি যে জবা ফুলের চা পান করার আগে নিজের সম্পর্কে আগে ভালো করে জানুন। আপনি যদি এমনিতেই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের জন্য ওষুধ খেয়ে থাকেন এবং তার উপর যদি আপনি জবা ফুলের চা পান করেন তাহলে কিন্তু পটাশিয়াম, সোডিয়ামের মাত্রা আরও অনেকটা কমে যাবে। তাই অবশ্যই জেনে বুঝে আপনি জবা ফুলের চা খাবেন কিনা সেই সিদ্ধান্ত একান্তই আপনার। তবে হ্যাঁ, অনেক মানুষই আছেন যাদের হাই ব্লাড প্রেশার দেখা দিয়েছে, শরীর অত্যন্ত মোটা বা স্থূল, তারা কোনো ধরনের ঔষধে না গিয়ে শুধু জবা ফুল দিয়েই রোগকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা জবা ফুলের চা অবশ্যই খেতে পারেন। সেক্ষেত্রে জবা ফুলের চা যদি খেয়ে থাকেন তখন দেখবেন যে এটা খুব দ্রুত আপনার বডিতে ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করছে এবং খুব তাড়াতাড়ি আপনার ওজনকে নিয়ন্ত্রণ করতে পারবে। জবা ফুল দিয়ে আরও অনেক উপকার আপনি পাবেন। ততক্ষণে দেখুন যে জবা ফুলের চাটা কিন্তু প্রস্তুত হয়ে গেছে। এখানে দেখছেন যে এর ফুলের সমস্ত লাল রং এই পানি বা জলের সঙ্গে মিশে গেছে আর ফুলগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তাতে ঘাবড়াবেন না, এতে কোনো সমস্যা নেই। আমি যেটা করব, এই ফুলগুলোকে ওপর থেকে শুধু ফেলে দেব, কেননা এই ফুলের কোনো পার্টিকেলস তো এই চায়ের সঙ্গে মিশে যায়নি। শুধু ওপর থেকে ফেলে দিলেই এটাকে আলাদাভাবে আর ছেঁকে নেওয়ার প্রয়োজন পড়বে না। শুধু ওপর থেকে ফুলটাকে আমি ফেলে দিচ্ছি। ফুলের সঙ্গে শুধুমাত্র গাঢ় হলুদ রংটাই যেটা শুধুমাত্র ফুলেতে রয়ে গেছে, আর লাল যে রং সেটা কিন্তু সম্পূর্ণটা উঠে গেছে। আর এটাই হচ্ছে এই চায়ের বৈশিষ্ট্য। তবে হ্যাঁ, যাদের গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের সমস্যা নেই, যাদের কিনা ঠান্ডা কফ কাশির সমস্যা বেশি, তারা এই চায়ের সঙ্গে এই অবস্থায় খাওয়ার জাস্ট আগে এক চামচ লেবুর রস আর এক চামচ মধু মিশিয়ে নিতে পারেন। কিন্তু আমার ঠান্ডা কফ কাশির সমস্যা না থাকাতে আমি এই দুটো উপাদান মেশাচ্ছি না। আমি সপ্তাহের 1 থেকে 2 দিন এইভাবে জবা ফুলের চা পান করে থাকি। তবে এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। এখনও আমি প্রায় 3 মাস ধরে এটা সেবন করছি, সপ্তাহে 2 থেকে 3 দিন। তো এটা কখন সেবন করলে সবথেকে ভালো উপকার পাবেন? এটা সেবনের সবথেকে পারফেক্ট সময় হলো সকালবেলায় ব্রেকফাস্টের আগে বা সন্ধ্যাবেলায় যখন আপনার পেট অপেক্ষাকৃত একটু খালি থাকে।
জবা ফুল দিয়ে আপনি আরও অনেক উপকার পাবেন, কথাটা বলছিলাম। তার মধ্যে অন্যতম, আপনি এই ফুলের এই নির্যাস দিয়ে চুল ধুয়ে নিতে পারেন, ত্বক ধুয়ে নিতে পারেন। চুল শ্যাম্পুর পরে কন্ডিশনার হিসেবে এই পানি ব্যবহার করতে পারেন। এমনকি সহজে জবা ফুল ভালো করে পেস্ট করে তা তেলের সঙ্গে মিশিয়ে চুলে অ্যাপ্লাই করতে পারেন। 1 ঘন্টা রেখে তা ধুয়ে ফেলতে পারেন। চাইলে খুশকি দূর করতে আপনি জবা ফুলের সঙ্গে মেথির পাউডার মিশিয়ে বা মেথি বাটা এবং জবা ফুল বাটাকে একসঙ্গে লাগাতে পারেন। এতে করে খুব তাড়াতাড়ি আপনার চুলের খুশকি চলে যাবে এবং হেয়ার ফল সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। সাধারণভাবে দেখা যায় যে খুশকির জন্য অন্য কোনো শ্যাম্পুর ব্যবহার করলে সেক্ষেত্রে চুল পড়তে থাকে দ্রুত, কিন্তু জবা ফুলের সঙ্গে মেথি পাউডার দিয়ে বা মেথি পেস্ট আর জবা ফুলের পেস্ট যদি আপনি একত্রে চুলে ব্যবহার করেন, স্ক্যাল্পে ভালোভাবে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে দেখবেন যে খুশকি চলে গেছে, চুলের গোড়া অনেক মজবুত হয়েছে, চুল পড়ার তো প্রশ্নই ওঠে না, বরং চুল আগের থেকেও অনেক সুন্দর হবে। আবার এই মিশ্রণটি আপনি তেলের সঙ্গে করেও চুলে অ্যাপ্লাই করতে পারেন। চুল যেমনই হোক না কেন, জবা ফুল সবসময়ই চুলের জন্য উপকারী, তেমনি শরীরের জন্য কি উপকার তা তো জেনেই গিয়েছেন। এটা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করবে, আপনার মোটা শরীর বা স্থূল শরীরকে স্লিম করবে, এছাড়া আপনাকে অনেক বেশি চাঙ্গা করবে। কিন্তু যদি আপনার লো ব্লাড প্রেশার এমনিতেই থাকে তো জবা ফুল খেয়ে আপনি আরও দুর্বল আর ক্লান্ত হয়ে পড়বেন। তো ভিডিওটি ভালো লাগলে নিজে বুঝে শুনে অ্যাপ্লাই করুন আর অন্যদের কাছেও শেয়ার করে দিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।